আমরা বাছাবাছির পরে তারপরে সিলেক্ট করলাম যে এটা নিব। তো এখানে এই পেমেন্ট কই? Hello Tazrian, your gift.
Your birthday gift.
এ তোমার সব কাজিনরা মিলে সবাই মিলে দিছে।
Open it.
নাও আর বক্স ওপেন করে গেম ওপেন করে দাও। আমাদের লাগেজ টাগেজ সব কিছু গাড়িতে নেওয়া হলো এবং এখন আমার ভাই ভাতিজা ভাবি আসবে, সাথে আমরাও আছি। এখন সবাই মিলে আমরা আজকে এয়ারপোর্টে যাচ্ছি। আজকে হচ্ছে
Be me.
এটা কে বেবি?
<laughs> Baby say me, Goldie baby.
Huge baby. ও হায়াত, তাজরিয়ান কই? আমরাও লাইনে দাঁড়িয়েছি। ওই যে তাজরিয়ান, হ্যাঁ আমরাও যাচ্ছি, হ্যাঁ আমরাও যাচ্ছি নাকি? এখন কোলাকলির পালা, বিদায় দিয়ে দিতে হবে এখানে, কারণ এরপরে থেকে সিকিউরিটি পাতে আমরা যাইতে পারবো না। এখানে যারা যাত্রী শুধু তারাই যাবে। তোমার বোর্ডিং পাস কই? যাক, এরা গেছে গা চেকিং এর ওদিকে ক্রস করছে, মানে এখন আমরা যাইতে পারি, আমাদের কাম শেষ। তারপরও গাড়িতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। ছোট্ট একটা ভিডিও থাকবে। আজকে আমি আসছি হচ্ছে এখানে ইলেকট্রনিক শপিং দোকান, যেটা শপিং দোকান, এখানে একটা জিনিস কিনতে আসছি। তো আপনারা আমার ভিডিও দেখে জানেন যে আমার ভাই আসছে ইটালি থেকে, ভাতিজা। তো ওরা 2 সপ্তাহ ছিল, আগামীকালকে চলে যাবে। তো আমার ভাতিজাকে প্রমিস করছিলাম আমি একটা জিনিস গিফট দিব, তো ওইটা কিনতে আসছে এখানে একটা গেম বক্স আর কি, নিনটেন্ডো সুইচ যেটা, ওইটা কিনবো আর কি। তো ওইটা কিনতে আসছি। আর আমার ভাই ব্যস্ত আছে, একটু লাস্ট দিন একটু কেনাকাটা করতেছে আমার বোনের সাথে। আর আমি আসছি আমার বউ বাচ্চাকে নিয়ে, তো আমার বড় ছেলেকে নিয়ে। ও একটু জিনিসটা ভালো করে বুঝে কিনবে, জিনিসটা কেমন কোয়ালিটি এগুলো সব কিছু বুঝে। তো এখন আমরা ভিতরে যাচ্ছি, এখানে কারিস পিসি ওয়ার্ল্ডে আসছি। দেখেন এখানে আমাদের আরও অনেক ভিডিও আছে যেগুলোতে আগে দেখাইছি যে আমরা এই মানে ইলেকট্রনিক শপিং সেন্টার, এখান থেকে সব কিছু যাবতীয় কিনি আমরা। তো এখন ভিতরে যাব এবং আপনাদের সাথে শেয়ার করব গেম বক্সটা কিনি, আর আমার ভাতিজাকে একটা সারপ্রাইজ দিব। আজকেও বৃষ্টি নাই, সকালবেলা একটু বৃষ্টি ছিল, গতকালকে তো বৃষ্টি ছিলই না। ঠান্ডাও কমে গেছে, মানে একটু টেম্পারেচার ঠিক আছে, এখন গরম 15 ডিগ্রি চলে। আমরা বাছাবাছির পরে তারপরে সিলেক্ট করলাম যে এটা নিব। তো এখানে এই পেমেন্ট মানে এই সাইডে নিয়ে আসছে। তো এখানে আমরা সিলেক্ট করছি, এক বাঙালি ভাই এখানে কাজ করে, সে আমাদের ভালো লুক আফটার করে। তো সে দিচ্ছে এই নিনটেন্ডো সুইচ, এটার বান্ডেলটা আর কি, আর এটা সাথে দিবে।
এটা যদি গাড়ির কোনো খেলা থাকে ওইটা খেলবে। আর আরেকটা গেম আনতে গেছে, মারিও ক্যাটেল না কি যেন, ওইটা আনতে গেছে। তো আমরা ওয়েট করতেছি। তো সব মিলে দাম নিল, এটা হচ্ছে 290 পাউন্ড, 290 পাউন্ড। আমার ভাই আসতে পারলো না, ওখানে গেছে আমার ভাবিকে নিয়ে আবার অন্য কেনাকাটায়। আর আমরা এই ফাঁকে ভাবলাম যে গেম বক্সটা এটা কিনে নিয়ে যাই, যেহেতু আগামীকালকে তারা চলে যাবে। এখান থেকে সরাসরি যাই, সরাসরি এটা নিয়ে আমরা ওই বাসা যাই। আচ্ছা, আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন আমরা এটা নিয়ে সুমন ভাই আছে এখানে। Thank you Suman ভাই, আপনারা আমার চ্যানেলে নিয়ে আসি, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে। তো সুমন ভাইকে বলে নিলাম পারমিশন নিয়ে যে সুমন ভাই অনেক লুক আফটার করে, এই কারিস পিসি ওয়ার্ল্ড ওল্ডহাম শাখায় আছে, অনেক লুক আফটার করে, যতবার আসি ততবারই মানে খুব যত্ন সহকারে সুন্দর মতো কী কী লাগবে না লাগবে এবং ভালো জিনিসটা বাইসে দেয় আমাদেরকে, আমরা স্যাটিসফাই। এবং আমি রেকমেন্ড করি অন্যদেরও, যদি আপনারা এই লোকালে থাকেন তো এখানে আসবেন, এই সুমন ভাই আছে, তার সাথে যোগাযোগ করবেন নাকি? ঠিক আছে।
ঠিক আছে ভাই, এনি টাইম আইতে পারবেন,
তো এই তো এখন এটা কিনা নিয়ে গেলাম, এটা আমার ভাতিজাকে গিফট দিব। Thank you so much.
No problem ভাই, কিছু লাগে।
Be me.
এটা কে Baby?
Same. Baby say me Goldie baby.
Huge baby. ও
So me baby me say me the baby baby say.
আচ্ছা, আসো, কাম। Wow, surprise! বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, চলো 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 চলো। হ্যাঁ, গাড়ি খুলে খোলা নাই। বৃষ্টি বৃষ্টি, দেখতে দেখতে কি অবস্থা হয়ে গেল, বৃষ্টি চলে এসেছে, ওয়েদার ঠিক নেই। ওয়েট, কই? Hello Tazrian, your gift.
Your birthday gift.
এ তোমার সব কাজিনরা মিলে সবাই মিলে দিছে।
You can open that box.
now, O box open করে গেম ওপেন করে দাও, চালু করে দাও। আরে হ্যাপি
Amrin, ওকে হেল্প করো, বক্স ওপেন ঠিক করে আসুন।
হয়ে গেল। মারিও গেম খেলো এবার, সব গেম খেলতে পারবো, মাইক্রোপে খেলতে পারবো, যে অনলাইন সিস্টেম করে দিব না এলাম। সুন্দর। টোটাল পড়ছে 290।
এত
ওই যে গেমের দাম আছে, গেম টেম। পোলাপান সেই বিজি, কঠিন বিজি এটাকে সেট আপ করার জন্য। আচ্ছা, আবার কি খবর, ভালো আছেন? ঠিক আছে, শরীর স্বাস্থ্য ভালো? আচ্ছা, খাওয়া দাওয়া করছো?
আজ রাত্রে
হুম।
তোমরা টাউনে গেছো দেরি করে।
ওই যে এখান থেকে গেছে 2টার সময়, ওখানে 2 ঘন্টা থেকে চলে গেছে টাউনে।
হুম হুম তোমার ইয়ের ই বাই করতে হইব, বোর্ডিং পাস প্রিন্ট আউট।
আমি আর মিম তাজরিয়ানের বাবা।
কিন্তু তোমার লাগেজ বুকিং এর ওখানে তো টাকা লাগবে আবার, ওই যে বুকিং এর ব্যাগের।
হুম হুম
আমাদের লাগেজ টাগেজ সব কিছু গাড়িতে নেওয়া হলো এবং এখন আমার ভাই ভাতিজা ভাবি আসবে, সাথে আমরাও আছি। এখন সবাই মিলে আমরা আজকে এয়ারপোর্টে যাচ্ছি। আজকে হচ্ছে তাদের বিদায় দেওয়ার পালা, 2 সপ্তাহ ঘুরলো, তো এখন আজকে ফ্লাইট চলে যাবে। ফ্লাইট হচ্ছে দুপুর 1টায়, এখন কিন্তু গেট বন্ধ হয়ে যাবে হচ্ছে 12:30টায়। আমাদের হাতে সময় আছে মাত্র 1.5 ঘন্টা। আসসালামু আলাইকুম, বিদায় চলতেছে।
এই দাদাকে বাপি দাও, দাও আরেকবার দাও।
আচ্ছা, সবার সাথে সাক্ষাৎ
হ্যাঁ,
জি ভাই, দোয়া করবেন।
তারপরে আমরা আবার আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, খুব শীঘ্রই আসবা। তখন নেক্সটে যখন আসবা সামার হলিডেতে লং টাইম থাকতে পারবা, লং টাইম, লং টাইম, এবং ওয়েদারও ভেরি নাইস থাকবে ইনশাল্লাহ।
আরো মজা করবো, আরো বেশি দিন থাকবো। 2 months।
এখন তো কোনো চিন্তা নাই, এখন তো যে কোনো সময় আসতে পারবা তোমরা।
আসো আসো আসো,
চলো
আজ রাখতে যত্ন নিস।
যাক, বিসমিল্লাহ বললে যাওয়া যায়। যাইতে 40 মিনিটস লাগে, 40 মিনিট লাগে। তো এখন দেখা যাক খুব তাড়াতাড়ি যাইতে পারি কিনা ইনশাল্লাহ। আশা রাখি আজকে যানজট বেশি থাকবে না, রবিবার ইনশাল্লাহ। না, বিসমিল্লাহ বলে যাওয়া যাক ইনশাল্লাহ।
আব্বু, আম্মু, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। পার্কিং খুঁজতে খুঁজতে পরে পাঁচতলা এসে পার্কিং করলাম। এয়ারপোর্টে আসলাম এই মাত্র, তো এখানে এসে পার্কিং করলাম গাড়ি। যাক নিরাপদে রাখছে। এখন তাড়াতাড়ি করে যা যাক, এরা লাগেজ না চলে গেছে একদম। মানে আজকে ভাবছিলাম যে মানে রাস্তাঘাট ক্লিয়ার আছে, কিন্তু এয়ারপোর্টে অ্যাকচুয়ালি ভাবছিলাম কম থাকবে মানুষজন, কিন্তু এয়ারপোর্টে সবসময় ভরপুর থাকে। L3 departure, হ্যাঁ ঠিক আছে, L3-তে যাব। ম্যানচেস্টার এয়ারপোর্ট কয়তলায় আছে লিফট? হালকা লাইট জ্বলছে কিন্তু আছে। এই যে দাদার আমলের 3 নম্বর লিফটটা পরিবর্তন করা দরকার। আসো আয়াত, আসো, কাম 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 কাম। সকাল সকাল চলে আসলাম এয়ারপোর্টে। আমার আবার বিকালবেলা, বিকালের এদিকে আবার আসা লাগবে এয়ারপোর্টে। কারণ রবিবারে কিছু এয়ারপোর্টে ট্রিপ খ্যাপ মারি। আল্লাহ ভরসা। আয়াত তাজরিন কই?
এখন আমরা যাইতে হবে রায়ানএয়ারের ডেস্কে যেতে হবে, কারণ আমার ভাই যেহেতু ভিসা নিয়ে আসছিল এই জন্য তার এখানে ওই বোর্ডিং পাসটা এমনি নেওয়া হয়েছে একটা অনলাইন থেকে, কিন্তু এখানে মেন বোর্ডিং পাসটা দিবে। এই যে রায়ানএয়ারের কোন দিকে যাও, তারপরে আসতেছে আসবে তো দিয়ে আবার আসবে। তাহলে আমিও যাই, मैं भी जाता हूँ उसके हेल्प करने के लिए। कुछ नहीं करेंगे, तुम्हें আসতে চাও कम <laughs> जा सकते हैं ना? हाँ आ जाओ आ जाओ। হ্যাঁ আয়াত, আমরাও লাইনে দাঁড়িয়েছি। ওই যে তাজরিয়ান, হ্যাঁ আমরাও যাচ্ছি, হ্যাঁ আমরাও যাচ্ছি নাকি? না খুব আহামরি নাই, দুইজন ডেস্কে কাজ করতেছে, তাড়াতাড়ি করে সারলেই পারে। কান্দে কে লেগে? আসো আসো আরো আসো, কাম কাম, কান্দে না কান্দে না। ও ভাবতেছে আমিও যাইতেছি, ওই এই জন্য কান্দতেছে। বাবা I am not going, I am not going, I am here. O bag দিয়ে বলছে আমি যাইতেছি মনে হয়। যাক, ভিসা চেক টেক এগুলো সব কিছু কমপ্লিট, এখন সরাসরি প্লেন উড়ে যাবো ইনশাল্লাহ। সিকিউরিটি চেক আছে এখানে, এখন যতটুকু সময় লাগে।
সিকিউরিটি চেক করে।
মনে রাখো তোমার লেখা আছে 12:35-এর মধ্যে গেট বন্ধ করে দিব, যদি 1 মিনিট লেট হয় তোমার জন্য তোমার খেয়ে চলে যাবো।
এখন আমি
এখন আর কোনো কাজ নাই, আমি যাইতেছি এখন। কোলাকলির পালা, বিদায় দিয়ে দিতে হবে এখানে, কারণ এরপরের থেকে সিকিউরিটি পাতে আমরা যাইতে পারবো না। এখানে যারা যাত্রী শুধু তারাই যাবে। তোমার বোর্ডিং পাস কই?
নিতেছি।
বোর্ডিং পাসটা হাতে রাখো আর পাসপোর্টটা।
হ্যাঁ, তোর সাথে বলে
হ্যাঁ হ্যাঁ আমরা কোলাকলি করে দিই। হ্যাঁ আল্লাহ ইনশাল্লাহ।
ব্যাগটা কোথায় রেখে
বাতির সাথে কোলাকলি করে নি। আল্লাহ হাফেজ, ভালো লাগলো, ইনশাল্লাহ আবার আসবা। নেক্সটে আসলে তোমাদের কনফার্ম ইনশাল্লাহ অনেকদিন থাকতে পারবা ইনশাল্লাহ। স্কুল হলিডে আছে তাই আগে বললে
নিতে ইচ্ছা করে।
অ্যালাউ করবে না বাবা।
কালকে করলে না কে?
ভিতর থেকে নেব।
ভিতর থেকে নিতে পারবা, ভিতর থেকে নিয়ে নিবা, নিয়ে কিন্তু আগে গেট পর্যন্ত যায়, গেটের ওই পর্যন্ত যায় বসো না গেট ওখানে।
হ্যাঁ, ভিতর থেকে।
ওকে, তা আল্লাহ হাফেজ। ওকে, ভালো থাকো ইনশাল্লাহ, ইনশাল্লাহ যাও, আমরা আছি এখানে। তুমি আমাকে একদম ওই রায়ানের জেনে সিট বসতে বলে যায়, তারপর আমাকে কল দিও। ওকে, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ভাইয়া চলে যাচ্ছে। They will come back inshallah in summer holiday, long time. ঠিক আছে, হ্যাঁ ভিতরে ঢুকছে, চেকিংটা ক্রস করতেছে। হ্যাঁ ঠিক আছে, যাক এরা গেছে গা চেকিং এর ওদিকে ক্রস করছে, মানে এখন আমরা যাইতে পারি, আমাদের কাম শেষ। তারপরও গাড়িতে একটু ওয়েট করবো, যদি এরা ইন কেস কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমরা এখানে থাকবো ইনশাল্লাহ। একদম মানে প্লেনের গেট পর্যন্ত ওয়েট করবো, এরা প্লেনের গেট পর্যন্ত যাওয়া পর্যন্ত ওয়েট করবো আর কি। এখানে বলা তো যায় না কি কি লাগে না লাগে। যাক আমরাও গাড়িতে বসে গেলাম, এখন বাসার উদ্দেশ্যে যাব। আর ইমিগ্রেশনে সব কমপ্লিট, চেক টেক সব কিছু কমপ্লিট, তারা উঠে যাবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। আর 1.5 ঘন্টা পরে গেট বন্ধ করে দিবে, আর একটা সময় ফ্লাইট ইনশাল্লাহ। এখন আমরা বাসার দিকে যাই, চলো। এবার হচ্ছে একটু ইমোশন নিয়ে ওরা যাওয়ার সময় প্রত্যেকটা বিদায় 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 জিনিসটা খারাপ খারাপ না, কিন্তু তারপরও যার যেখানে যাইতে হবে, করার কিছু নেই, এটাই জীবন।